M L XL.
হুম।
হ্যাঁ, সমস্যা নাই, পিসের মালটা আছে। আর কি কালার দেবো বাবা? না, এম L XL তিনটে করে সাইজ বান্দা।
MLM ঠিক আছে,
এই দেখাই দিই, এই এম, এই এক্সেল, আর ওই এল, মানে তিনটে করে বান্ডেল করা সাইজ।
মানে একটা এম একটা এল। আচ্ছা, মেরুন দেন, মেরুন দেন ছয়টা, মানে দুই বান্ডি, দুই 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 দেন।
আর কি মেরুন দেবো? এই মেরুন হইলে এই 6টা দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, আর দেবো মাল
সাদা এক,
এই দেবো কয়টা?
মানে একটা বলতে তিন পিস।
তিনটে 6টা যান একটা, কিন্তু 3 পিসের নিচে নিলে সাইজ।
সাইজটা জামা, হ্যাঁ ওইটাই ওইভাবে।
হ্যাঁ, তোমারও সুবিধা অসুবিধা, আমারও অসুবিধা।
হ্যাঁ, এটা কি অফ হোয়াইট মনে হয়? হ্যাঁ
আর এক কালো সাদা চলে না, একদম সাদা মাল আনি না, ওইটা হলে হাত দিয়ে ধরলেও দাগ পড়ে।
হ্যাঁ,
তোমার এই যে এই নয়া মাটি না কই জানি কইলে কইলে এই দোকান কোন জায়গায়?
আমাদের পাইকপাড়া,
পাইকপাড়া। ও জায়গায় এই
আমাদের অনলাইনেও সেল হয়।
অনলাইন করো।
হ্যাঁ,
তুমি যদি বেশি মাল নাও, কালার আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে দিলে আমি মাল তোমাকে এই পিছিয়ে দিতে পারবো।
ছবি আছে না আপনার কাছে?
হ্যাঁ, নাম্বার দিয়ে যাবো, তোমার ইতে পাঠাই দিতে পারবো কুরিয়ার সার্ভিসে।
তাহলে হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনি দিয়েন, কার্ডটা দিয়ে দিয়েন।
আচ্ছা দেখো, সবই দেবো, মেমো দিয়ে দিব। এই যে হইলো,
আর আমরা তো ভিতরে প্রবলেম আশা করি থাকবে না।
এক পিস থাকলে একটা কুরিয়ার সার্ভিসে পার্সেল করে দেবা, কোনো খরচ তোমাদের লাগবে না। মানে ফ্যাক্টরিতে মাল করে যদি এরকম রিজেক্ট, আমি তো অজানা, কোনো বান্ডিলে থাকতে পারে, যদি থাকে সেটা রিটার্ন তুমি পার্সেলে পাঠাই দেবা, খরচ আমার।
না, সেটা তো থাকতেই পারে। হ্যাঁ, সেটাই আর কি।
18 হয়েছে, আমি মেমো করে দিই।
আপনার দোকান দোকান খোলা আছে কটা পর্যন্ত?
দোকান হয়েছে মাগরেব পর্যন্ত, মানে পরে নেবা তাই।
যাওয়ার মানে আমি একটু, হ্যাঁ
হ্যাঁ, মেমো দিয়ে যাই, মাগরেব পর্যন্ত পাবা।
আচ্ছা, পাঠা দিল তো হয়।
কি নাম হবে বাবা?
শাহাদাত মোহাম্মদ শাহাদাত।
শাহাদা।
আপনি সুন্দরবনে পাঠান না?
হ্যাঁ, সুন্দরবন ওখানে যেটা যেটা আছে সেইটাই বলবো, সেইটাই পাঠাইতে বলবো।
হ্যাঁ, সুন্দরবনে তাহলে আর আমরা কষ্ট করে আসা লাগবে না, সুন্দরবনে দিয়ে দিন।
হ্যাঁ, আসা লাগবে না, এটা একবারে এখন নিয়ে গেলা, পরে আসা লাগবে না।
সুন্দরবনে কোন ইয়ে ইয়ে দিন, টাকা দিয়ে দেবো, এখনই দিয়ে দিই।
হ্যাঁ, দেওয়া ওটা তোমার, হ্যাঁ টাকা আগে দেওয়া লাগবে না, খালি আমি কন্ডিশনে দিয়ে দেবো, তোমরা টাকা দিয়ে মাল ছুটেই নেবা, এই কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই রেটে মাল এক পিসও বিক্রি করি নাই কখনো। ওরা 200 মাল নেবে 35 টাকা বললেই গেছে, তারপর আসতেছে। এটা তোমাকে নতুন হিসেবে দিছে 4140। তোমাদের এইটা নাম্বারটা বলো, যদি আমার তো ফ্যান নাম্বার এই হোয়াটসঅ্যাপ ইমো আছে,
হ্যাঁ। আচ্ছা, 014090,
014090
হ্যাঁ, 65000 000।
65000
জি
36911, ঠিক আছে। তাহলে 4100। মাল বাঁধতে রাখবো না, একটু পরে দেবা।
হ্যাঁ, এটা একটু
মাগরেবের যত সময় থাকো মাগরেবের আগে আসবো।
কুরিয়ারে দিয়ে দেন।
না না, কুরিয়ার এখন তোমরা দিয়ে যাও, এখন যখন আমরা মাল পাঠাবো, আর এখন তোমরা নিজেরা আসছো না,
কুরিয়ার তো কোথায় চিনি না।
এই আন্ডারগ্রাউন্ডের নিচে, এই সিঁড়িতে নামবে কাল নিচে বরাবর।
ও আচ্ছা, সুন্দরবন আছে, মানে আমাদের এই মালগুলো আরো অনেক আছে।
আরো মাল হয়েছে, আর মাল হয়েছে,
হ্যাঁ, মানে আমাদের আছে, আমাদের এই যে কালার না থাকার, না না, এই মার্কেটে মাল নেই।
মাল কই? এই মার্কেটে কি আর মাল আছে? তাহলে নিচে যাই কুরিয়ার সার্ভিস দাও। আরে হাতে করে দুজন নিয়ে যাও, খাবার খরচ দাও, আজকে তো আর পাবা না।
না আমরা যা,
না না, এই মাল তো কালকে যাবে, আজকে তো নিবে না।
আর মেট্রোতে যাবো তো এগুলো অনেক প্রবলেম।
ও না, মেট্রোতে নেওয়া যাবে না।
হ্যাঁ, এই জন্য আর কি।
হ্যাঁ, 4140। শোনো, এখানে কুরিয়ার সার্ভিসে যদি তোমরা দাও তাহলে তো খরচ যাই।
খরচ খরচ কত যাবে?
সুন্দরবন আর কি আছে?
সুন্দরবন আছে আর বাকিগুলো দূরে।
আমার তো মনে হয় বুঝলো, মেট্রোতে যদি তিন বান্ডিল করে এক একজনে হাতে করে না তাহলে সমস্যা হবে, তাহলে কোনো অবজেকশন থাকবে না। আর যদি বস্তা ব্যাগ হয় বেশি তাহলে অবজেকশন দিবে। আর এই তিন বান্ডিল যদি হাতে নাও তাহলে নো অবজেকশন।
6:30 করে ইয়েতে দিতে।
তাহলে যাওয়ার সময় মাগরিবের আগে টাকা দিয়ে দিই।
দাও 4140।
হ্যাঁ, এর মধ্যে আর কোনো সমস্যা নেই, আমি বান্ধে রাখতেছি।